থেরাপি সেন্টারে মানে আমি অনেক জায়গায় সেবা ইয়ে নিছি, চিকিৎসা নিছি, কিন্তু কোথাও আমি আমার এখানে যেরকম সুস্থতা হয়েছে আমি কোথাও আমার এরকম ভালো চিকিৎসা আমি পাইনি, যার কারণে আমি এখানে আসি খুবই উপকৃত হয়েছি এবং আমি খুবই কৃতজ্ঞ। আমি প্রথম দিন আসি যখন সফিউল্লাহ স্যারের ওখানে গেলাম, উনি আমাকে আমার সবগুলি কাগজপত্র, পরীক্ষার কাগজপত্র দেখে আমাকে একটু আশ্বাস দিল যে আল্লাহর রহমতে এখানে আপনি তিরিশ দিন ভর্তি থাকেন, তিরিশ দিন ভর্তি থাকলে ইনশাল্লাহ আপনি কিছুটা উন্নতি হবেন। ঠিক তদ্রূপ আমি ওই রকম রেজাল্ট পেয়েছি। আসসালামু আলাইকুম, আমার নাম শাহানারা আক্তার, আমার বয়স তেতাল্লিশ বছর। আমরা কুমিল্লা ডিস্ট্রিক্ট বরুড়া থানা। আমার পিএলআইডির সমস্যা, হিপ জয়েন্ট সমস্যা আজকে ষোলো মাস থেকে আমি ভুগতেছি। আমি হাঁটতে পারি না, বসতে পারি না, কোনো কাজকর্ম করতে পারি না, খোয়াই খোয়াই হাঁটতে হয়েছে আজ ষোলো মাস থেকে। এই পর্যন্ত আমি প্রায় দশ থেকে বারো জন ডাক্তার দেখাইছি। এক ডাক্তার বলছে আমার এখানে নাকি আর্থ্রাইটিস, ওর বাতের রড জমছে, আর জায়গায় আসছি বলছে পিএলআইডি সার্জারি করতে হবে। তখন আমরা এটা না শুনি আমরা ডিপিআরসিতে আসছি। আমি যখন সার্জারি কথা শুনছি তখন আমি অনেক ভয় পাইছি, এতটুকু ভয় যে আমি আগের মতো স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবো না, স্বাভাবিক জীবনে আমি নিচে বসতে পারবো না, এগুলি অনেক ভয় হয়েছে আমার মনে। আমার ফ্যামিলির লোকজন কিছুতেই রাজি নেই। আমরা ইউটিউব থেকে পেয়ে এখানে আসছি। স্যার আমাকে বলছে আপনার এখানে যত সমস্যা আছে আমাদের চিকিৎসা ওই রকম আছে, আমরা ওই রকম চিকিৎসা দিব আপনাদেরকে যতটুকু পারি। আমি আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যত তাড়াতাড়ি এখান থেকে সুস্থ হয়ে আপনাদেরকে একটা শুভ সংবাদ দিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমার বর্তমান শারীরিক অবস্থা আগের চেয়ে অনেক ভালো। আগে আমার কোমরে পিএলআইডির সমস্যা ছিল, হিপ জয়েন্টের সমস্যা ছিল, নি জয়েন্টের সমস্যা ছিল, এখন সবগুলোই আল্লাহর রহমতে আগের থেকে অনেক সুস্থ। এখানে প্রথমে আমি যেদিন আসছিলাম আমাকে যে থেরাপি দিছে এবং নার্সরা সবাই আমাকে ডেলি তিন বেলা আসতো, প্রেশার মাপতো, আমার ডায়াবেটিস সুগার মাপতো, ডাক্তাররা আসতো, ওনারা আমাকে প্রচন্ড মানে সেবা দিচ্ছে। আমি এটাতে অনেক মানে খুবই আমি মন থেকে অনেক ইয়ে পাইছি, হ্যাঁ উপকার পাইছি। আমি সব দিকে আমি এখানে আসি, ওনাদের সেবায় আমি খুবই মানে ইয়ে হয়েছি, সুস্থ হয়েছি, বা সব দিক দিয়ে আমি মন থেকেও মনোপুত হয়েছি। ওনাদের সেবায় আমি অনেক যথেষ্ট পরিমাণ আমি সুস্থ হয়েছি, আগের চেয়ে ভালো আছি। আমি প্রথমে আজ থেকে ষোলো মাস আগে আমি অনেক জায়গায় কুমিল্লা, ঢাকা, ঢাকা হাসপাতালে, কুমিল্লা ইয়ে ঢাকাতে উত্তরা থেরাপি সেন্টারে মানে আমি অনেক জায়গায় সেবা ইয়ে নিছি, চিকিৎসা নিছি, কিন্তু কোথাও আমি আমার এখানে যেরকম সুস্থতা হয়েছে আমি কোথাও আমার এরকম ভালো চিকিৎসা আমি পাইনি, যার কারণে আমি এখানে আসি খুবই উপকৃত হয়েছি এবং আমি খুবই কৃতজ্ঞ। হ্যাঁ, সফিউল্লাহ প্রধান স্যারের এই ইউটিউবে আমরা সফিউল্লাহ প্রধান স্যারের ইয়ে দেখি দেখি আমরা এখানে আসি আসি আল্লাহর রহমতে আমি ওনার যে ভিডিওটা দেখছি এখানে আসি আমি তা বাস্তবে মানে উপভোগ করছি। আমি প্রথম দিন আসি যখন সফিউল্লাহ স্যারের ওখানে গেলাম, উনি আমাকে আমার সবগুলি কাগজপত্র, পরীক্ষার কাগজপত্র দেখে আমাকে একটু আশ্বাস দিল যে আল্লাহর রহমতে এখানে আপনি তিরিশ দিন ভর্তি থাকেন, তিরিশ দিন ভর্তি থাকলে ইনশাল্লাহ আপনি কিছুটা উন্নতি হবেন। ঠিক তদ্রূপে আমি ওই রকম রেজাল্ট পেয়েছি। আমার সাথে উত্তরা সেন্টারেও অনেকে আসছিল, আমি সবাইকে অন্তত আমার পক্ষ থেকে আমি সবাইকে যারা যারা আমার সাথে পরিচয় হয়েছে আমি সবাইকে এখানে ঠিকানা দিছি, বলছি, তারপরে ওনারা চিকিৎসা নিলে এখানে আসার জন্য। আপনারা যারা এখানে চিকিৎসা নিতে চান, আমার মতো যারা অসুস্থ আছিলেন চিকিৎসা নিতে চান, তারা এখানে যদি আসেন, আসতে হবে এমন কিছু না, যদি আসেন তাহলে ইনশাল্লাহ সুস্থ হবেন, আল্লাহ সুস্থ করবে, এটা মানে বলা যায়। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ভবিষ্যতে আল্লাহর রহমতে সুস্থ থাকতে পারি। আসসালামু আলাইকুম।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।